তো এখানে একটা আমাকে বিল ধরিয়ে দিয়েছে। তো first time I am seeing a Rolls Royce here. এটা হচ্ছে ক্যানাবিস শপ। আর এখানে এখন যা যা আমি দিয়েছি সেগুলো আলাদা আলাদা করে মার্ক করছে। এই হচ্ছে প্যাকেজিং। গুড ইভিনিং এভরিওয়ান, আমি এখন আছি থাইল্যান্ডের পাটায়াতে অ্যান্ড এটা আমার day two at Thailand. And আমি প্রথমেই থাইল্যান্ডে ল্যান্ড করেছি সুবর্ণভূমি এয়ারপোর্টে অ্যান্ড চলে এসেছি পাটায়াতে। তবে মুশকিল হলো আজকে ডে টু, তাই ফার্স্ট ডের যতগুলো আমার জামা কাপড় ছিল, ক্লোথ ছিল, সবই প্রায় নোংরা হয়ে গেছে। তো আমি আজকে খুঁজছি একটা ড্রাই ক্লিনিং অথবা লন্ড্রি শপ। তো আপনাদেরকেও দেখাতে পারবো যে এখানে লন্ড্রি কীভাবে কাজ হয়। আরও একটা কথা যে সানডে কিন্তু এখানে লন্ড্রি ক্লোজ থাকে। তো এখানে আমি পেয়ে গেছি, সামনেই একটা লন্ড্রি রয়েছে। Hello, the shop owner, shop owner, yes yes. একটা ওয়াশিং মেশিনের স্টোর পেয়েছিলাম, বাট এটা কোনো ব্র্যান্ডও নয় আর আজকে ক্লোজও আছে। আর একটা ব্যাপার হচ্ছে এখানে কিন্তু most of Thai people Sunday করে কিন্তু অফ রাখে, মানে সানডে প্রায় বেশিরভাগই জায়গা ক্লোজ থাকবে। তো এবার চলে এসেছি এদিকে, দেখি এখানে কোনো এখানে কোনো ওয়াশিং মেশিন বা ড্রাই ক্লিনিং লন্ড্রি শপ আছে কিনা। আরও একজনের কাছে আস্ক করলাম, বললো সোয়ে ফিফটিন। এস ও I হচ্ছে এখানকার গলির নাম অ্যান্ড তারপরে দুটো ওয়ার্ড হচ্ছে কোড, যেমন Soi fifteen, Soi six, Soi sixteen. তো ছোট ছোট অনেক স্ট্রিট ফুড শপ কিন্তু প্রায় সন্ধে পাঁচটার পর থেকে এখানে বসতে শুরু করে দেয়। আর এখানকার স্ট্রিট ফুড মানে থাই ফুড, because থাই ফুডের প্রাইস কিন্তু এখানে নর্মাল। ইন্ডিয়ান যে সমস্ত ডিশেস রয়েছে বা ইন্ডিয়ান যে সমস্ত রেস্টুরেন্ট রয়েছে সেগুলো কিন্তু বেশ কস্টলি। বা উইড লিগাল। তো এখানে অনেক গাজার শপও রয়েছে, ক্যানাবিস যেমন সামনে দেখতে পাচ্ছি একটা শপ রয়েছে। আর এখানে ছোট ছোট অনেক কফি রয়েছে, প্রচুর কফি শপও রয়েছে। এখানে যেমন দেখতে পাচ্ছি সামনে একটা, এটা হচ্ছে ক্যানাবিস শপ। সোজা যে সমস্ত শপ দেখতে পাচ্ছি বেশিরভাগই সব মাসাজ পার্লার অ্যান্ড এদিকেও মাসাজ পার্লার রয়েছে। এরকম স্টোর থেকে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের প্যাকেজেস সিলেক্ট করতে পারেন, টাইগার, এলিফ্যান্ট রাইড, বিভিন্ন ধরনের জায়গা যাওয়ার জন্য এখানে খুব ইজিলি এই সবগুলো রাস্তার ধারে অ্যাভেলেবেল থাকে। যে কোনো প্যাকেজ আপনারা করতে পারেন এখান থেকে। তো first time I am seeing a Rolls Royce here. Wow, অ্যান্ড এটা হচ্ছে McLaren, wow, Ducati, McLaren and Rolls Royce. Oh wow, what a beauty. তো আমার পেছনে there is a shop যার সামনে একটা ম্যাকলারেন আর একটা কিন্তু রোলস রয়েস রাখা রয়েছে, আর তার সঙ্গে একটা ডুকাটিও। What a beauty! ম্যাকলারেনটা এত সুন্দর লাগছে দেখতে, আর তার সঙ্গে রোলস রয়েসের তো কোনো জবাবই নেই। তো এরকম ছোট্ট একটা ক্যাফে I guess এটা, বা ড্রাই ফ্রুটসের দোকান আছে, তার সামনে এরকম সুন্দর ম্যাকলারেন ভাই। অলসো প্রত্যেকটা কোনাতে কোনাতে কিন্তু সেভেন ইলেভেন আপনারা পেয়ে যাবেন। তো আরও একটা লন্ড্রি সার্ভিস আমি পেয়ে গেছি, যেটার নাম হচ্ছে এন ও কে নক লন্ড্রি। দেখা যাক এর ভেতরে কি অ্যাভেলেবেল রয়েছে laundry services. Hello, laundry services, laundry, may I? So finally একটা লন্ড্রি সার্ভিস পেয়েছি, যেখানে আমাকে বলছে এক কেজির জন্য সেভেন্টি ভাট। তো আমি জিজ্ঞেস করলাম যে এক কেজির নিচে হলে কত, তো এখনও সেটা বুঝতে পারছে না। তো আমি ভাবছি আগে এখানে চেক করে নিই যে আমার কতটুকু হচ্ছে, দেন আমি দেখবো যে এক কেজির নিচে হলে কি করছি। তো এটা হচ্ছে পুরো শপ। এখানে কিন্তু যে যে সমস্ত ব্র্যান্ডেড দোকানগুলো রয়েছে লন্ড্রি সার্ভিসেস, সেগুলো আমি দেখতে পেলাম না। তো এটা একটা লোকাল শপ যেখানে এখনও সমস্ত কিছুই হচ্ছে, তবে সানডে করে বেশিরভাগ জায়গা বন্ধ থাকে। আর এখন আমাকে বললো যে কালকে প্রায় চারটার দিকে দেবে। Two kilo two
Two three one sixty baht.
one sixty baht. I can get it by tomorrow four P M. Only clean and uh, dry, not iron. Okay, okay. Is it, uh, it can be delivered by hotel?
No, you come.
No, I have to took from here.
No, you come.
Okay. তো এখানে একটা আমাকে বিল ধরিয়ে দিয়েছে ওয়ান সিক্সটি ভাটের and two point three K G হয়েছে আমার এইটুকুটার জন্য। আমি ভেবেছিলাম এক কেজিও হবে না, but two point three K G and room number, name এ সমস্ত কিছু নিয়েছে ব্যাস। আর এখানে এখন যা যা আমি দিয়েছি সেগুলো আলাদা আলাদা করে মার্ক করছে, শার্টের আলাদা, টি শার্টের আলাদা, প্যান্টের আলাদা অ্যান্ড অলসো আন্ডারগার্মেন্টসের আলাদা। তো আমাদের ওখানে প্রাইসের সাথে অলমোস্ট সিমিলার, তবে এটা ভাটে অ্যান্ড আমাদের ওখানে আইএনআরএ। আর the place is quite good. এখানে অনেকেই তাদের ক্লোদিং আইটেম দিয়ে রেখেছে, যেগুলো আজকে I guess তারা পেয়ে যাবে। অ্যান্ড শপ ক্লোজ হয় হচ্ছে প্রত্যেক দিন আটটার সময়, ওপেন হয় নটার সময়। আর বেশিরভাগ জায়গাতেই আমি যেখানে দেখলাম সেটা হচ্ছে কালকে কিন্তু ক্লোজড। তো আমি আরেকবার কনফার্ম করে নিই। I have a flight by day after tomorrow, so I have to get it by tomorrow, little bit early if possible. তো এই হচ্ছে সেই laundry service, N O K laundry, best price and quality. এখানে লেখাই রয়েছে ওয়ান কেজির জন্য সেভেন্টি ভাট, not iron. যদি আয়রন করতে হয় আপনাকে তো here are the charges, যেখানে ট্রাউজারের আয়রন ফর্টি টু ফিফটি, আমি জানি না এটা ভাটে আছে কিনা। আবার প্যান্টসের জন্য থার্টি টু ফর্টি ফাইভ, যদি ভাটে হয় তাহলে it's expensive, right? Cap fifteen, shoe one hundred to one fifty, obviously ভাটেই হবে, তবে forty to fifty for one press is expensive. চলো লন্ড্রিতে তো দিয়ে দিয়েছি, এবার আসবো একদম কালকে, অ্যান্ড কেমন আমার এই লন্ড্রি সার্ভিসের এক্সপিরিয়েন্স হচ্ছে সেগুলো জানাচ্ছি। তো ফাইনালি আমি থাইল্যান্ডে এসে প্রথমবার লন্ড্রি সার্ভিসেস ইউজ করলাম। অ্যান্ড সবার আগে বলি প্যাকেজিংয়ের কথা। এই হচ্ছে প্যাকেজিং, এত সুন্দর করে প্যাকেট করে দিয়েছে পুরো জিনিসটা, আপনি আপনাদেরকে একটু দেখাই। তো this is the packaging. বাইরে একটা প্লাস্টিকে দিয়েছিল এবং ভেতরে এরকম সুন্দর একটা প্লাস্টিকে এখানে সমস্ত ডিটেলস লেখা রয়েছে। এইখানে সমস্ত ডিটেলস লেখা রয়েছে কি কি আছে এর ভেতরে। অ্যান্ড এবার একটু খুলে দেখি যে ঠিকঠাকভাবে দিয়েছে কিনা। হো, পুরোটাই পিন করা আছে একদম, দারুণ দারুণ। তো দারুণ লাগলো আমার সার্ভিস। প্রত্যেকটা জামা কেচে শুকিয়ে দারুণ করে ভাঁজ করে আয়রন করে দিয়েছে। আমি যে লন্ড্রি সার্ভিসটা ইউজ করেছি সেটার নাম হচ্ছে এনোকে লন্ড্রি। তো যাই হোক, এই ছিল আমার এক্সপিরিয়েন্স। ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। দেখা হচ্ছে আপনার নতুন কোনো ভিডিওতে। ব্যাংককের এই প্রত্যেকটা সিরিজ অবশ্যই চেক আউট করতে ভুলবেন না।